অনেক নাটকীয়তার পরে চূড়ান্ত হয়ে গেল এশিয়া কাপের সূচি। আগামী একত্রিশ আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবারের এশিয়া কাপের আসর। দুটি গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান এবং নেপাল। গ্রুপ বিতে বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান ও শ্রীলঙ্কা। টাইগারদের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতে। নতুন সূচিতে ভারত ও পাকিস্তানের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার ডাম্বুলায়। গত মঙ্গলবার দক্ষিণ আফ্রিকার ডারবানে আইসিসি মিটিংয়ের ফাঁকে আইপিএল চেয়ারম্যান অরুণ ধুমাল বলেছেন, এশিয়া কাপ খেলতে পাকিস্তান যাবে না ভারত। এদিকে এশিয়া কাপের সূচি চূড়ান্ত হয়ে গেছে, আগামী কয়েকদিনের মধ্যে তা প্রকাশ করা হবে। তিনি আরও জানিয়েছেন, আইসিসির বৈঠকে বোর্ড সচিব জয় শাহ এবং পাকিস্তান বোর্ড সভাপতি জাকা আশরাফের সঙ্গে কথা হয়েছে। সেখানে ভারতের সচিবের সঙ্গে পাকিস্তানের বোর্ড প্রধানের দেখা হয়েছে। এশিয়া কাপের সূচি চূড়ান্ত, যেমনটা আগে আলোচনা হয়েছিল। পাকিস্তান লিগে অনুষ্ঠিত হবে পর্যায়ক্রমে চারটি ম্যাচ, আর বাকি নয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়। ভারতের বিপক্ষে পাকিস্তানের দুটি ম্যাচই হবে শ্রীলঙ্কায়, আর যদি তৃতীয় ম্যাচের সম্ভাবনা তৈরি হয় তাহলে সেটিও হবে শ্রীলঙ্কাতেই।